দলে প্রচুর বেনোজল রয়েছে, বিস্ফোরক তৃণমূল বিধায়ক Humayun Kabir. এদিন তিনি বলেন, এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করছে। মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলাতেও শুদ্ধিকরণ প্রয়োজন। সেখানে ভালো রেজাল্ট হলেও দলের মধ্যে একতা নেই। পাশাপাশি বর্ডার এলাকাতে বালি ইত্যাদির কারবারের রমরমা, সবটাই দলের নেতাদের একাংশের মদতে, সেই সঙ্গে যুক্ত সরকারি ও প্রশাসনের একাংশ। একুশে জুলাইয়ের আগে ফের বিস্ফোরক মন্তব্য তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের।
কিছু কিছু এলাকা আছে যেটা বর্ডার এলাকা আছে, তারপরে কিছু ব্লক আছে বীরভূম লাগোয়া, সেসব জায়গাতে যে সমস্ত ধরেন পাবলিকের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দরকার হয়, পাথর, বালি, ইট, বিভিন্ন যে দরকার হয় বাড়ি তৈরি করতে গিয়ে, সেখানে আমরা লক্ষ্য করছি যে একশো এক শ্রেণীর অসাধু ব্যক্তিদের হস্তক্ষেপে এক লরি বালি যেখানে তিরিশ হাজার টাকায় পাওয়া যাওয়া উচিত সেটা চল্লিশ হাজার লাগছে, গুনতে হচ্ছে পাবলিক। মমতা ব্যানার্জি একদিকে পাবলিকের
মানে মানে নেতৃত্ব তার সঙ্গে যুক্ত হয়ে পড়ছে।
অবশ্যই আছে, আধিকারিকরা, ল্যান্ড ডিপার্টমেন্টের আধিকারিকরা বেলারোজাতে বলছে, তারপরে পুলিশের এক শ্রেণীর আধিকারিকরা সরাসরি, আমি এর আগে বলেছি যে বড়ুয়া ব্লক, সেখানে যারা পুলিশ প্রশাসনে আছে, যারা ল্যান্ড ডিপার্টমেন্টে আছে, যারা আমার ব্লকে কদিন আগে এক সপ্তাহ আগে ট্রান্সফার হয়েছে ভরতপুর বেলডাঙ্গা ওয়ান, বেলডাঙ্গা টু, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আসল উদ্দেশ্য, যে কর্মপন্থা বা যে উন্নয়ন, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতি দুর্নাম এনে দেওয়ার মতো কাজ অনেকেই যুক্ত আছে, করছে।
এই নেতাগুলোকে চিহ্নিত করতে পারেন।
এটা চিহ্নিত তো নিশ্চয়ই করা যাবে, চিহ্নিত করা যাবে এবং সেটা হচ্ছে।